চোদ্দই ফেব্রুয়ারি মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, তোমার করুণাময় এবং দৃঢ় হাত আমাকে আমার পথ থেকে পড়ে যাওয়া থেকে বারবার বাঁচিয়েছে। আমার অপরিপক্ক ইচ্ছায় আমি বহুবার তোমার অনুরোধ এবং সতর্ক উপেক্ষা করেছি, তবু তোমার কোমল ভালোবাসা এবং অপরিবর্তনীয় ধৈর্য আমাকে সর্বদা রক্ষা করেছে। আমাকে আশীর্বাদ করো মা, যে তুমি কখনোই আমাকে ত্যাগ করবে না এবং আমার ক্ষুদ্র পাত্রটি ধারে রাখতে পারে তার চেয়ে অনেক বেশি আশীর্বাদ আমাকে দিতে থাকবে। আমাকে উপলব্ধি করাও যে আমার ছোট্ট জীবন আমার নয়, এটি তোমার অনন্ত জীবন যা আমার ছোট্ট আমির সাথে বাঁধা আছে। জয় মা, জয় মা, জয় মা।